আজকে মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে। কেন বলো তো? কেন কি আজকে সানডে আর বানিয়েছি chiken biryani. আরে না না, সেজন্য না, ছেলে মেয়ে বলেছিল যে chiken biryani আমরা অর্ডার করে খাবো। আমি বলি দূর, মাথা খারাপ নাকি, আমি যখন আছি তোমরা অর্ডার করে কেন খাবে? তোমরা এখন এমনি সময় খাও, আমি সেটা দেখি না, কিন্তু এখন যখন আমি আছি আমি বানিয়ে দেবো chiken biryani. বাস লেগে পড়লাম chiken biryani বানাতে। তেমন কিছু না, খুব সহজভাবেই বানিয়েছি। বাস এটাই আমার খুব আনন্দ যে ছেলে মেয়েদেরকে chiken biryani বানিয়ে খাওয়াতে পেরেছি। আরে ওরা কি খায় না নাকি? ওরা তো রেস্টুরেন্ট থেকে এনে অর্ডার দিয়ে বেশ জম্পেশ করে chiken biryani খায়। তবু আজকে মার হাতে chiken বিরিয়ানিটা খেয়ে ওদের খুব ভালো লেগেছে। ওরা বলছে, মা তোমার হাতে chiken বিরিয়ানিটা খেয়ে সত্যি খুব ভালো করেছি যে আমরা অর্ডার দেইনি, আজকে যদি অর্ডার দিতাম তাহলে কিন্তু আমরা লস করতাম। হ্যাঁ, তাই বলি, বড়দের কথা একটু শুনতে হয়, যে বড়রা যেটা বলে সেটা শুনতে হয়। আরে আমার নোটিফিকেশন এসেই যাচ্ছে, টুং টুং করেই যাচ্ছে, আমি একটু ভয়েস দিচ্ছি সেটাতেও শান্তি নেই। দিলাম কেওড়া জল, আতর যা ছিল সব দিয়েই কিন্তু বানিয়েছি। বাহ, বেশ দমে বসিয়ে দিয়েছি। এখন chiken বিরিয়ানিটা হচ্ছে মোটামুটি, কিন্তু দেখো পুদিনা পাতাও দিয়েছি, ধনে ধনিয়া পাতা কিন্তু বেটে রসটা দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর সাথে কি বানিয়েছি জানো? সাথে বানিয়েছি রায়তা। রায়তা না হলে তো বিরিয়ানি জমে না। আর তার সাথে ধনে পাতা পুদিনা পাতা দিয়ে বেশ একটা জম্পেশ চাটনি বানিয়েছি। তো দারুণ হয়েছে আজকে দুপুরের লাঞ্চ মেনুটা। আর ছেলে মেয়ে বলছে, বাবা সানডেটা রোজ হলেই নাকি ভালো হয়।
ঠিক আছে তো।
তা কি কখনো হয়? রোজ কি আর সানডে হয়? তাহলে মানডে টুইসডে আসবে কখন, তাই না? কেমন হয়েছে বলো?